এক গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করল, তোমার কি মনে হয়, আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে? স্বামী বলল, যদি ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক শেখাব, রোজ খেলতে নিয়ে যাব, মাছ কিভাবে ধরতে হয় ওকে শেখাব। স্ত্রী বলল, আর যদি মেয়ে হয়? স্বামী তখন বলল, যদি মেয়ে হয় তাহলে তাকে কিছু শেখানোর দরকার নাই। স্ত্রী বলল, কেন? স্বামী তখন বলল, কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সবকিছু শেখাবে। কি পড়তে হবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে। একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মা। আমি তার জন্য কিছু করতে পারি বা নাই পারি, সে আমাকে চিরদিন নিজের হিরো মনে করবে আর সবসময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে। এ বলে সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে। যখন কেউ আমাকে দুঃখ দিবে সে তাকে কোনোদিন ক্ষমা করবে না। স্ত্রী বলল, তার মানে তোমার মেয়ে যা করতে পারবে তোমার ছেলে তা করতে পারবে না। স্বামী বলল, আসলে সেটা না, এমনও হতে পারে আমার ছেলেও এসব করতে পারে, কিন্তু সে শিখবে, আর আমার মেয়ে সব গুণ নিয়ে পৃথিবীতে জন্ম নেবে। স্ত্রী বলল, কিন্তু সে তো চিরকাল আমাদের সঙ্গে থাকবে না। স্বামী বলল, কিন্তু আমরা তার মনের ভিতরেই থাকব, কারণ মেয়েরা সবসময় বিনা স্বার্থে ভালোবাসা আর দেখাশোনার জন্যই জন্ম নেয়। একটা কথা মনে রাখবে, মেয়ে ভাগ্য সবার হয় না। যে ঘর সৃষ্টিকর্তার পছন্দ সেই ঘরেই মেয়ের জন্ম হয়।